আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্সদের জন্য ধামাকা অফারে furniture রয়েছে।
হ্যাঁ,
Semi Victoria sofa 3-2-1, খুব গর্জিয়াস একটা sofa.
ওকে, আচ্ছা, ওকে, 3 2 1। ওকে ভাই, এটা কি পুরোটাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ?
জি, চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, হুম, ওকে,
এখানে দেন এই যে গোল্ডেন কালার, এটা হাতে কাজ করা ভাইয়া। 2-2-1 5 সিটার সুন্দর একটা বালিশ sofa, 5টা বালিশ থাকবে।
হুম, হ্যাঁ,
ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে আর 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু একদম, হ্যাঁ, 10 মিনার কর্নার।
দেখেন 10 মিনার, 10 মিনার 5 গাড়ি কর্নার sofa.
আচ্ছা, মিনার গুলো কিন্তু কত সুন্দর করে করা হয়েছে এবং ফিনিশিং দেখেন, ওয়াও,
জি, এই যে দেখেন, এই যে হাতে কাজ করা ভাই। এই সোফাটার ভিতরে 14 জন বসার মতো একটা পেজ আছে।
তাই নাকি?
জি ভাই, এখানে দুইটা 2 আছে, দুইটা 1 আছে, দুই পাশে দুইটা করে 4টা মোড়া আছে, আর একটা কফি টেবিল আছে, সেটাতেও 4।
14 জন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু ডাইনিং টেবিল বলেন, বেডরুম সেটের যত ধরনের আছে আইটেম লাগে সব কিন্তু ভাইয়াদের কাছে আছে। আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু যারা সোফার পাশাপাশি furniture গুলো নিতে চান সেগুলো কিন্তু নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার কালেকশনের একদম রাজ্য বলতে পারেন। এত সুন্দর সুন্দর সোফার কালেকশন ভিউয়ার্স আজকে দেখাবো আপনাদেরকে, তাও আবার ধামাকা দামে থাকবে, একদম কারখানার দামে। যারা সোফার কালেকশন গুলো দেখতে যাচ্ছেন, নিতে যাচ্ছেন এবং মন ভরে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এই শোরুমে। কারণ হচ্ছে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য furniture রাখা আছে। দেখেন এই কোণা থেকে একদম ওই কোণা দেখা যাচ্ছে না, এত furniture রাখা আছে। তার মধ্যে সোফাগুলো কিন্তু অন্যতম, কারণ সোফাগুলো একদম আপনারা ধামাকা দামে পেয়ে যাবেন আজকে ভিডিও থেকে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওতে থাকবেন আমাদের মৌলানা ইমদাদুল হক ভাই, এবং তিনি কিন্তু আপনাদেরকে সবগুলো ডিটেলস জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই অনেক অনেক ভালো আছি, এবং যখনই আসি ভালো লাগে, কারণ আপনারা ভাই দর্শকদেরকে ধামাকা দামে দেন।
জি ভাই, আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্সদের জন্য ধামাকা অফারে furniture রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আজকে ভাই অনেকগুলো সোফার কালেকশন দেবো, তাই না?
আর জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে, প্রথমে আব্দুল্লাহপুর নামবেন।
হুম হুম
আব্দুল্লাহপুর থেকে উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আল-শিফা মা ও শিশু জেনারেল হাসপাতালের পাশে আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম ওকে ভিউয়ার্স, সহজ লোকেশন, উত্তরা 10 নম্বর সেক্টরে 4 নম্বর রোডে আসলে কিন্তু ভাইয়াদেরকে কল দিলে দরকার ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, তবে আমরা শুরু করি এই কর্নার থেকে শুরু করি, এই দিক থেকে।
জি, প্রথমে আমরা এই কর্নার থেকে sofa দেখানো শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কিন্তু ভাই প্রথমে আমরা ভিক্টোরিয়া মডেলটাই দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, ওকে, 3 2 1।
জি, সেমি ভিক্টোরিয়া sofa 3-2-1, খুব গর্জিয়াস একটা sofa.
ওকে ভাই, এটা কি পুরোটাই অরিজিনাল চিটাগং সেগুন কাঠ?
জি, চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, হুম, ওকে, হাতে কাজ করা।
এখানে দেন এই যে গোল্ডেন কালার, এটা হাতে কাজ করা ভাইয়া। এই যে এখানে স্টোন করা আছে, স্টোন গুলো টানলেও ছিঁড়বে না।
হ্যাঁ, ওকে, সুতা দিয়ে মানে সেলাই করে দেয়।
এই দেখেন, জি ভাই, এই দেখেন পায়াটা খুব চমৎকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
এই যে এখানে নিচে জায়গা আছে, ঝাড়ু দিতে সমস্যা হবে না। জি ভাই,
তো ভিউয়ার্স এটা কিন্তু 3 2 1, 3 2 1 6 সিটের sofa ভাই।
3-2-1 6 সিট।
এই সেমি ভিক্টোরিয়া সোফাটা কত টাকা রাখবেন আজকে ভিডিওর জন্য?
45,000 টাকা পড়বে। জি ভাই, 45,000।
45,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এখানে কিন্তু অনেক সেগুন কাঠ ইউজ হয়েছে এবং ভাই ফর্মও তো মানে সলিড ফর্ম ইউজ করছেন।
জি ভাই, সলিড ফোম।
এবং কত ইঞ্চি হবে ভাই ফর্ম?
জি, 4 ইঞ্চি সলিড ফোম ভাই, এই যে দেখেন, এই যে।
এই যে 4 ইঞ্চি সলিড ফর্ম। ভিউয়ার্স আমরা প্রথমে একটু ডিটেইলস বলে দেই আপনাদেরকে। এখানে যতগুলো আমরা সোফার কালেকশন দেখতেছি বেশিরভাগই তো চিটাগাং সেগুন কাঠের।
জি ভাই, চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, এবং সবগুলোতেই সলিড ফর্ম থাকবে।
জি, সলিড ফোম থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই এই পাশে একটা আমরা সোফার কালেকশন দেখবো।
যে এইখানে এটা হলো সি মডেল বলা হয়, এটা 2 2 1 5 সিটার, 5টা সিট আর 5টা বালিশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে সেলাই করা আছে।
এই যে নাটাইগুলো যে খুব চমৎকার, এই নাটাইগুলো আলাদা আলাদা করা।
ওকে,
আর এই যে দেখেন উপরে যে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়।
হুম, ওকে, আচ্ছা, একদম পুরোটা ভেলভেট সুইট কাপড় দেয়া।
জি ভাই, এটা ভাই 23,000 টাকা।
তাহলে কত পড়বে ভাই এটা? মাত্র 23,000 টাকা।
জি, 23,000 টাকা।
আচ্ছা, তারপর আরো আছে দেখেন ভিউয়ার্স, অনেক কমে কিন্তু আছে ভিউয়ার্স, আমরা আস্তে দেখাবো।
জি ভাই, এই যে এখানে আরেকটা 2 2 1 5 সিটার সেগুন কাঠের বালিশ sofa, এটা উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে আর ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সিটের কাপড়গুলো দুই জাতের কাপড়, একটা ঝর্ণা কাপড় আর একটা হলো ভেলভেট সুট কাপড়।
দুই জাতের। হ্যাঁ, আচ্ছা, এটা 2 2 1 কত পড়বে ভাই?
জি ভাই, 2 2 1। এই সোফাটা যদি আপনারা নিতে চান তাহলে পড়বে 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকা মাত্র।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আমরা এইখানে একটা একটা করে দেখাতে দেখাতে যাবো। এখানে একটা চোখে পড়লো ভাই কর্নার sofa.
জি ভাই, এটা শাটার কর্নার sofa বলা হয়, এটা দুই পাশে দুইটা মোড়া আছে।
ওয়াও, এই দেখেন ব্রিজ শাটারও বলতে পারেন, কত সুন্দর ব্রিজের মতো।
জি ভাই, বিড়ি শাটার কর্নার sofa, এই যে সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়, এই যে বালিশগুলো লেস করা আছে।
ওয়াও, আচ্ছা, লেস করা খুবই সুন্দর।
জি ভাই, এই
ওকে, তো ভিউয়ার্স এই যে এবং এমনকি এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
যে এখানে একটা ম্যাগাজিন আছে, দেখেন এই যে হাতে কাজ করা।
আচ্ছা, ওয়াও ভাই, কর্নার,
আর এই যে এখানে একটা কর্নার আছে, কোনা আছে, এখানে দুইটা বালিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাজগুলো খুব চমৎকার।
কত সুন্দর।
জি ভাই, জি ভাই,
এবং ভিউয়ার্স এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাইয়াদের, অনেক ভালো মানের কিন্তু কাঠ ইউজ করে ভাই। আমি এদিক থেকে যদি পুরো ভিউটা দেখাই দর্শকদেরকে, ভাই এই পুরো কর্নার সোফাটি কত টাকা পড়বে?
এটা যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা।
জি ভাই,
এবং ভাই দুই পাশে দুইটা টুলও দেখতেছি। হ্যাঁ, টুলও আছে।
জি ভাই, দুই পাশে দুইটা টোল আছে। জি ভাই, বসতে পারবে।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
জি ভাই, এখানে ফোন দেওয়া আছে ভাই।
আচ্ছা বাহ, এবং আচ্ছা, এমনকি ভিউয়ার্স আপনারা যে শুধু sofa নেবেন এমন না, যদি কেউ চান যে সাথে কফি টেবিল নেবেন, অনেক ধরনের কফি টেবিল আছে, এগুলো কিন্তু আলাদা নিতে পারবেন বানায়।
জি ভাই, আলাদা নিতে পারবে।
ওকে, তো ভাই আমরা আরো দেখি, এদিকে দেখি নাকি এইটা দেখি, এইটা দেখি, এদিক থেকে দেখি।
জি ভাই, এই পাশে। জি, যে এখানে এটা মিনি কর্নার sofa বলা হয়, এটা সি মডেলের ভাই, সি মডেল।
আচ্ছা, মিনি কর্নার। ওকে, এমনকি এটা দোতলা সিস্টেম করা।
জি ভাই, দোতলা সিস্টেম করা।
আচ্ছা, অসাধারণ। হ্যাঁ,
এখানে এই যে 5টা সেট, 5টা বালিশ পাবেন, আর দুইটা এই যে ছোট বালিশ, মোট 7টা বালিশ।
আচ্ছা,
এই দেখেন কাজগুলো খুব চমৎকার।
ওকে, চমৎকার। হ্যাঁ
দুই জাতের কাপড় ব্যবহার করা হয়েছে, ঝর্ণা প্রিন্টের কাপড় আর হলো ভেলভেট সুট কাপড়।
হ্যাঁ, ওকে, এবং নিচে ভাই ডিজাইন।
আর এই যে ফোমগুলো সেমি রাবার ফোম, 4 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, এটা সেমি রাবার।
জি
হ্যাঁ, যেটা যেটা যেখানে আছে সেটা কিন্তু ভাইয়া বলে দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই, এই দেখেন এই যে একটা চাপ আছে, কি চমৎকার কাজ ভাই, দেখেন।
এই দেখেন। ওকে ভিউয়ার্স, আমি পুরো একটা ভিউটা আপনাদেরকে দেখাই। ভাই মিনি কর্নার গুলো কত করে বিক্রি করেন?
এটা ভাই 23,000 টাকা।
মাত্র 23,000।
জি ভাই, 23,000 টাকা।
ভিউয়ার্স কর্নার sofa পাচ্ছেন মাত্র 23,000 টাকায়। ওয়াও, হ্যাঁ
জি ভাই, এই যে এখানে আরেকটা মিনি কর্নার sofa, সম্পূর্ণটা ভেলভেট সুট কাভার, এটাকে ব্যান হাতা বলা হয়।
ভাই, হ্যাঁ, ওকে,
এই দেখেন সুন্দর একটা রাউন্ড, এই যে রতন করা আছে।
আচ্ছা, হ্যাঁ
এই যে বালিশগুলো একেবারে সেম কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, এই যে ট্রে।
এই দেখেন এই যে নাটাইগুলো খুব চমৎকার। এখানে একটা ম্যাগাজিন আছে, এখানে ছোট ছোট দুটো বালিশ আছে। এই দেখেন, এই যে ফাইবার গুলো দেখছেন, কাঠের ফাইবার গুলো খুব চমৎকার।
ওকে, হ্যাঁ, ওয়াও, সেই। আচ্ছা ভাই, যে কোনো, আমার যদি লাল পছন্দ না হয় যে কোনো কালার নিতে পারবো তো?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কত করে ভাই এটা?
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা হলে পাবেন ভাই।
জি ভাই, জি ভাই।
আমরা আচ্ছা হ্যাঁ, এদিকে এবার যাই।
ভাই এখানে আরেকটা ব্যান হাতা মিনি কর্নার sofa, এখানেও 2 2, দুইটা 2 আর একটা 1, আর সাথে একটা কোনা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুই জাতের কাপড় ব্যবহার করা হয়েছে, সিটে ব্যবহার করেছে ভেলভেট সুট কাপড়, আর পাশে ব্যবহার করেছে জন্না প্রিন্টের কাপড়।
হ্যাঁ, হুম হুম, এটা হ্যাঁ মাত্র 22,000 টাকা।
এই সোফাটা যদি কেউ নিতে চান এটা পড়বে 22,000 টাকা। জি, মাত্র 22,000 টাকা।
ওকে ভাই, আচ্ছা sofa দেখার আগে আমি এটার কথা বলি, এগুলো কি ভাই রাখছেন?
জি ভাই, এইগুলো ওই যে অনেক সম্মানিত ভিউয়ার্স, ওনারা আমাদের কাছ থেকে sofa নেয়, সোফার সাথে সাথে অনেকে কভার চায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ও মানে আপনাদের কাছে কভার পাবে?
জি, ওনাদের সুবিধার জন্য আমরা ইনশাআল্লাহ এখানে কভারও রেখে দিয়েছি, ওনারা চাইলে কভারও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ওকে, আমি বেশ বলে দেই, এটা কিন্তু খুবই একটা ভাইয়ারা ভালো কাজ করছে আপনাদের জন্য, কারণ আপনারা ভাইয়াদের কাছ থেকে এত এত সোফাগুলো কিনবেন, কিন্তু কভার কেনার জন্য আবার অন্য শোরুমে কেন যাবেন?
জি ভাই, জি ভাই, জি, যে কোনো ডিজাইনের ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভাইয়াদের কাছে যে কোনো ডিজাইনের আছে। ওকে ভাই, এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন, মানে কেমন করে?
এটা প্রতি সিট কভার হলো 600 টাকা,
হ্যাঁ, ওকে, প্রতি সিট কভার 600 টাকা করে।
আর এটা হলো তুর্কি কাপড়।
হ্যাঁ, আচ্ছা, তুর্কির কাপড়, মানে আমি আপনাদেরকে বলে দেই, এক একজনের সোফার কিন্তু ডিজাইন এক এক রকম, আপনাদেরকে ডিজাইনটা দিলে আপনারা ওই অনুযায়ী বানাই দিবেন।
জি ভাই, জি ভাই,
ওকে, তো বেশ, প্রতি সিট কিন্তু 600 টাকা করে পড়বে, কর্নার sofa হোক বা 2 2 1 হোক দিতে পারবেন।
600 টাকা করে পড়বে। জি ভাই।
ওকে, তাহলে ভাই এই এখন এইটা দেখি।
ভাই এখানে আরেকটা এই যে সম্পূর্ণ ভেলভেট সুট কাপড় মিনি কর্নার sofa ব্যান হাতা, যে দেখেন ভাই, যে খুব সুন্দর একটা ইউ, এই যে দেখেন রাউন্ড করা, এটা সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত পড়বে ভাই? সেই, হ্যাঁ,
এই যে বালিশগুলো দেখেন, এই যে চাপতে ধরলে ছেড়ে দিলে আবার সেই জি ফাইবার।
সে একদম, মানে একদম সফট। হ্যাঁ, হুম,
জি ভাই, এই যে লেস করা আছে। এই সোফাটা যদি আপনারা নিতে চান, এই সোফাটার প্রাইস পড়বে 25,000 টাকা।
কত? মাত্র 25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আমরা একটু ওই দিক থেকে আসি, কারণ ওই দিকের সোফাগুলো দেখানো হয়নি। ভাই এই সোফাটা তো অনেক দেখি কাঠ ইউজ করা হয়েছে, এই যে দেখেন,
জি ভাই, এই সোফাটা অনেক চমৎকার সোফা, উপরে যে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, আর কাপড়গুলো সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়, 2 2 1 5 সিটার সুন্দর একটা বালিশ sofa, 5টা বালিশ থাকবে, ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে, আর 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
এই যে দেখেন। হুম, হ্যাঁ একদম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু একদম সেমি রাবার, রাবার ফোম।
দেখেন জি, এটা পড়বে 25,000 টাকা।
ওকে, এটা কত পড়বে ভাই? এটা পড়বে 25,000।
জি, এখানে আরেকটা ব্যান হাতা sofa, এটা 2 2 1, দুই জাতের কাপড় ব্যবহার করা হয়েছে, বালিশগুলো দুই জাতের কাপড় ব্যবহার করা হয়েছে, ঝর্ণা প্রিন্ট আর হলো ভেলভেট সুট কাপড়।
তারপরে এই পাশে একটা আছে। হ্যাঁ, হুম হুম হুম, সুন্দর লাগতেছে অনেক। হ্যাঁ, আচ্ছা,
এই সোফাটা যদি কেউ নিতে চান, এই সোফাটার প্রাইস পড়বে 17,000 টাকা।
হ্যাঁ, 17,000 টাকায় 2 2 1।
জি, 17,000। জি ভাই।
আচ্ছা, তাছাড়া বেশ অনেক আসলে সোফার কালেকশন আছে, আমরা সবগুলো দেখাইতে তো পারতেছি না, কিছু দেখাই দেই, এটা দেখাই দিই।
ভাই এখানে আরেকটা ব্যান হাতার 2 2 1 mini corner sofa, mini corner sofa, এটা দুইটা 2 একটা 1।
হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা, এই যে, আচ্ছা ভাইদের এখানে ভাই মিনি কর্নার তো অনেক আছে ভাই।
জি ভাই, জি অনেক মিনি কর্নার সোফার অভাব নাই ভাই, এটা বলতে গেলে মেলা চলছে মিনি কর্নার সোফা।
হ্যাঁ, অভাব নাই। হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ, মানে মিনি কর্নারের মেলা।
জি ভাই, মিনি কর্নারের মেলা।
আচ্ছা,
এই দেখেন, এই যে ওই পাশে দেখেন আমরা গুদামজাত করে রাখছি, কোনো ভিউয়ার্স আইসা আমাদের furniture থেকে ফিরে যাবে না ইনশাআল্লাহ।
দেখেন মানে একদম এই যে এদিকে, হ্যাঁ হ্যাঁ, মানে বেশ পুরো কিন্তু স্টক করা আছে, আমরা যা দেখাচ্ছি তার থেকে আরো অসংখ্য বেশি আছে, কিন্তু সবগুলো আপনাদেরকে দেখাইতে পারবো না, স্ক্রিন নাম্বারে কল করবেন।
জি ভাই, জি ভাই, এই সোফাটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
আচ্ছা এটা হ্যাঁ ওকে, মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা।
ও এই বেশি একটা আছে।
ভাই এইখানে আরেকটা
হ্যাঁ হ্যাঁ
কর্নার sofa, এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, খুব দামি কাপড়।
ভাই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, এই যে দেখেন অসাধারণ, হাত দিয়ে এখানে আরাম পাবে কিন্তু, এইখানেও চাইলে একজন আরামে বসতে পারবেন।
জি ভাই, এই যে দেখেন, এই যে, জি ভাই, এটা ফুল দেওয়া। জি ভাই, জি ভাই, এই যে বালিশগুলো দেখেন, এই যে লেস করা আছে, এই যে ফাইবার গুলো, এই যে।
হ্যাঁ হুম
জি ভাই,
আচ্ছা, একদম সুন্দর ফাইবার দিয়ে কিন্তু করা বালিশগুলো।
জি ভাই,
আচ্ছা তারপরে এই সাইডটা যদি দেখাই, এই যে
এই যে এখানে দেখেন, এই যে একটা কোনা আছে, তিনতলা বিশিষ্ট, এই যে একতলা, দুতলা, তিনতলা।
হ্যাঁ হ্যাঁ কর্নারটা খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখানে দুইটা বালিশ আছে, এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে।
ওকে
খুব চমৎকার একটা কর্নার sofa. এই সোফাটা যদি কেউ নিতে চান তাহলে প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
হ্যাঁ ওকে বাহ ভাই, এই যে কি এটা কফি টেবিল সহ?
না ভাই, কফি টেবিল আলাদা প্রাইস, এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা যদি কফি টেবিল কেউ নিতে চান 4টা মোড়া সহ 10,000 টাকা পড়বে।
জি, 10,000 টাকা পড়বে।
আর এটা যদি আলাদা কেউ নিতে চায়
এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
জি ভাই।
ওকে বাহ,
ভাই এখানে আরেকটা মিনি কর্নার sofa.
এই যে মিনি কর্নারে বেশ বললাম না যে মেলা চলতেছে আসলে, মানে এত মিনি কর্নার।
জি ভাই, হ্যাঁ, এটাও মিনি কর্নার।
হ্যাঁ
এটা যদি কোনো ভাই, আমরা আগে বলছি যে আমাদের মিনি কর্নার sofa, যে কোনো sofa উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয়, ভিতরে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়।
হুম হ্যাঁ হুম হুম
তো এইখানে দেখেন, এই যে সুন্দর একটা ব্যান হাতে, এই যে একটা এই যে শেপ দেওয়া আছে।
এই যে দেখেন হুম হুম আচ্ছা
এই সোফাটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 20,000 টাকায় কর্নার সোফা, বাপ রে বাপ। আচ্ছা তারপর
ভাই এইখানে আরেকটা you shape model.
আচ্ছা you shape, আমি একটু সাইডটা দেখাই দিই তাহলে বুঝবেন you shape কেন।
হ্যাঁ, ইউ, জি ভাই, এই দেখেন কি চমৎকার, এখানে একটা ইউ দেওয়া আছে।
এই যে দেখেন you shape,
হ্যাঁ, এই যে এখানে একটা ইউ আছে।
এইখানে একটা ইউ, অনেক ভারী কাঠ।
এই যে দেখেন কাপড়গুলো কি চমৎকার শিলি ভাই। এই যে বালিশগুলো দেখেন লেস করা আছে।
আচ্ছা ওয়াও, হ্যাঁ
আর এখানে দুই জাতের কাপড়, এই যে, হ্যাঁ, যে আর আলাদা আলাদা কাপড়।
ইউজ করা হয়েছে না। আচ্ছা মানে দুইটাই ভেলভেট কাপড় কিন্তু আলাদা আলাদা কাপড়। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই জন্য একটা কোনা আছে, দেখেন কি চমৎকার।
ওকে, মানে দুই ধরনের কালার দিয়ে কিন্তু খুব সুন্দর করছে সোফাটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, দেখেন এই যে ড্রয়ার আছে, আপনি এখানেও কিছু রাখতে পারবেন, ড্রয়ারেও কিছু রাখতে পারবেন।
ওয়াও হ্যাঁ হুম হুম
এই সোফাটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র 38,000 টাকা।
জি, আর যদি কফি টেবিল নিতে চায় এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
আচ্ছা কপি নেবে। আচ্ছা বাহ, তো খুবই সুন্দর। এবং ওই পাশেও দেখেন ভিউয়ার্স অনেক বড় একটা sofa আছে, এটা দেখাই দিই।
জি ভাই, এখানে এটা বলা হয় যে 10 মিনার, 10 মিনার 5 গাড়ি কর্নার sofa.
হ্যাঁ হ্যাঁ 10 মিনার কর্নার। আচ্ছা আচ্ছা আমি দেখাই দিই 10টা মিনার কিভাবে। এই যে দেখেন এইখানে কিন্তু হ্যাঁ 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 আচ্ছা দুইটা দুইটা চারটা, এইখানে দুইটা ছয়টা, এই যে এইখানে চারটা।
এখানে দুইটা আছে, এই যে এখানে দুইটা আছে, আর এই যে কোনার দুই পাশে দুইটা আছে, এই যে এখানে আছে চারটা, এই হলো 10 মিনার।
আচ্ছা আচ্ছা আমি একটু কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, এই দেখেন মিনার গুলো কিন্তু কত সুন্দর করে করা হয়েছে এবং ফিনিশিং দেখেন।
জি, এই যে দেখেন, এই যে হাতে কাজ করা ভাই, এই যে,
ওয়াও ভাই সাইডের কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা স্টোন বসানো আবার সাইডে।
জি ভাই, এই যে দেখেন কি চমৎকার, এই যে স্টোন ব্যবহার করা হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনারা নিজেরাই বলেন যে টেনে দেখেন।
অনেকে টানতে দেয় না, আমরা টানতে কাউকে নিষেধ করি না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক থিকনেস দিয়ে কিন্তু করছে।
জি, টেনে দেখেন, এই দেখেন গাড়িগুলো।
হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
জি ভাই,
এবং দেখেন ওয়াও ভাই, এইখানে কিন্তু 6 গাড়ি ভিউয়ার্স এবং হচ্ছে মিনার কিন্তু আছে 10টা মিনার।
জি ভাই,
ওকে ঠিক আছে, তাহলে এটা এত সুন্দর ভাই। এখানে ইয়া আছে, কি বলে ম্যাগাজিন ট্রে আছে এবং হচ্ছে ড্রয়ারও আছে।
এই ম্যাগাজিন ট্রে আছে। জি ভাই, জি ভাই,
ওকে, তো আমি পুরো ভিউটা একটু দেখাই দিই দর্শকদেরকে। হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা ভাই প্রাইস পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকায় অনেক সুন্দর একটা বেশ সোফার কালেকশন নিতে পারবেন। এবং এই যে দেখেন বালিশগুলো তো ভাই সেলাই করে ডিজাইন করা, অনেক সুন্দর।
জি ভাই, যে ডিজাইন করা, ডিজাইন আর ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নাই।
মানে এই সোফাটা ভাই নিলে মানে যে কেউ পছন্দ করে বাসায়।
জি ভাই, যে কেউ পছন্দ করবে।
হ্যাঁ আচ্ছা,
এটা ইউজ পরিমাণ আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার থেকে সেল হচ্ছে ভাই।
সেল হয়। ওকে, তা
আরেকটা এই যে 5 গাড়ি মিনার কর্নার sofa,
হ্যাঁ আচ্ছা, এই দেখাই একটু।
এটা একটু দেখা দেই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু কত সুন্দর করে কিন্তু দেখেন বড় গাছ দিয়ে কিন্তু করা হয়েছে।
জি ভাই, ভাই এই যে পায়াটা দেখছেন, এটা একটা গাছ থেকে নেওয়া।
ওয়াও সেই, হ্যাঁ এটা সলিড, একদম সলিড।
জি ভাই, সলিড। জি ভাই,
এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, এই যে
এখানে কোনার সাথে দুইটা কান আছে ভাই, এই যে দেখেন, এই যে।
ওয়াও সেই। এই দেখেন বেশ কাঠের কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন, কারণ হচ্ছে ভাইয়ারা কিন্তু সেগুন কাঠ দিচ্ছে, আবার ভালো মানের কাঠ দিচ্ছে।
জি ভাই, ভাই বিসমিল্লাহ ফার্ণিচার মানে একটা সততা ব্যবসায়ী প্রতিষ্ঠান, সবার কাছে পরিচিত, দেশ এবং বিদেশে সবার কাছে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এইখানে আসলে কেউ ধোঁকা খাবে না, প্রতারণার শিকার হবে না। আর এই বিসমিল্লাহ ফার্নিচারটা পরিচালিত হচ্ছে ওলামায়ে কেরাম দ্বারা।
হুম হুম বাহ বাহ, আলহামদুলিল্লাহ।
এখানে দেখেন এই যে প্রথমে লেখা আছে প্রোপাইটর হাফেজ অলিউল্লাহ, উনি হলো আমার ছোট ভাই, আর আমি হলাম মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু আসলে ভিউয়ার্স কখনো ধোকা খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ভাইয়ারা কিন্তু যা বলে তাই কিন্তু হচ্ছে আপনাদেরকে দিবে।
জি ভাই, হ্যাঁ, এই সোফাটা যদি কেউ নিতে চায় তাহলে এটারও প্রাইস পড়বে 48,000 টাকা।
হ্যাঁ ওকে,
জি ভাই, ভাই এখানে আরেকটা গর্জিয়াস sofa.
48,000 টাকা। ওকে, তারপর আমরা দেখি ভাই কি বিশাল sofa. হ্যাঁ বাইরে ভাই দেখেন কি বড় একটা sofa ভিউয়ার্স।
জি ভাই,
ভাই এটার কয়টা ইয়া সিট কয়টা?
ভাই এই সোফাটার ভিতরে 14 জন বসার মতো একটা পেজ আছে।
তাই নাকি?
জি ভাই, এখানে দুইটা 2 আছে, দুইটা 1 আছে, দুই পাশে দুইটা করে চারটা মোড়া আছে, আর একটা কফি টেবিল আছে, সেটাতেও চারজন বসতে পারবে।
14 জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা আছে।
জি ভাই, এই যে দেখেন মোড়াগুলো, এই যে।
তার মানে এই মোড়া আছে চারটা, কপি টেবিলে চারটা, আটটা।
জি ভাই, মোড়াগুলো বাইর করবেন, ব্যবহার করবেন, আবার দেখেন এই সুন্দর করে রেখে দিবেন।
আর হ্যাঁ আচ্ছা, আবার ঢুকে রাখবেন। ওয়াও, সেই বিশাল একটা কিন্তু ভিউয়ার্স আছে sofa. এই যে দেখেন, এই হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে ফর্ম দেওয়া আছে হালকা নাকি?
জি ভাই, এই যে দেখেন স্টোন করা আছে, এই যে দেখেন এইখানে দেখেন এই যে ফুল দেওয়া আছে। জি, এখানে বালিশ লাগে না, তারপরে আমরা সুন্দরের জন্য বালিশ দেওয়া হয়েছে।
ওকে, তো ভিউয়ার্স
আর এটা টাকিং করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স নিচের ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি।
জি, এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, এই যে দেখেন।
আচ্ছা, তারপর এই যে এখানে হ্যাঁ বিশাল বড়।
জি
তারপরে এই যে সাইড ইয়াটা দেখেন, কর্নারটাও কিন্তু সুন্দর।
জি ভাই,
ওকে, তো এটা হচ্ছে অনেক মানে প্রায় 14 জনের মতো বসতে পারবে।
14 জন বসার মতো একটা গর্জিয়াস sofa. এই সোফাটা যদি কেউ নিতে চায় প্রাইস পড়বে 65,000 টাকা।
হ্যাঁ ওকে, মাত্র 65,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তারপর আমরা হচ্ছে ভিউয়ার্স এদিকে যাব, আপনাদেরকে এইখানেও দেখাচ্ছি আমি। দেখেন ভিউয়ার্স, ওইদিকে যদি দেখেন ভাইয়াদের কিন্তু এক সাইড থেকে আরেক সাইড দেখা যায় না, এত furniture. এখানে কিন্তু ভিউয়ার্স ভাইয়ারা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে বেডরুম সেট বলেন, তারপর হচ্ছে furniture গুলো কিন্তু সেল করে থাকে। তো এখানে আমি বলে যাই, আপনারা যদি কেউ চান furniture নিতে, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে furniture গুলো নিতে পারবেন, তাই না ভাই? যে কোনো কিন্তু ধরনের furniture ও নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া তাহলে কোন দিক থেকে শুরু করবো? এখানে কয়েকটা দেখাই দিই।
যে এইখানে ভাই আমি কোনো শুধু দাম বলে দিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই সোফাটা যদি নেন তাহলে এটারও দাম পড়বে 17,000 টাকা।
এটা 17,000। তারপর আর দু একটা দেখাই দিই আমরা এদিকে।
যে এই যে এটাও যদি নেন, এটা হলো সি মডেল,
এই এটা হচ্ছে 2 2 1, এটা আচ্ছা, এটাও একই দাম
হ্যাঁ 2 2 1 সি মডেলের 5 সিটের বালিশ sofa. এটা যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। তারপর এই যে এই এদিকে একটা আছে, আচ্ছা সি মডেল, এই সোফাটা মাত্র 13,500।
এই যে এখানে আরেকটা আছে দেখেন ভাই, এটা 13,500 টাকা। জি ভাই 13,500 টাকা,
ওকে, 2 2 1 ভাই, এটা পাবে 13,500। এটা তো সেগুন কাঠ দিচ্ছে নাকি?
500 টাকা। জি ভাই, উপরে সব সেগুন কাঠ
আচ্ছা ওকে, তো এই সোফাটা 2 2 1 পাচ্ছেন 13,500 টাকা। তারপর
ভাই। এই যে এখানে আরেকটা sofa, এটা যদি কেউ নেন তাহলে এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর এখানে
এই সোফাটাও 17,000 টাকা।
ওকে, এগুলো কিন্তু 2 2 1 ভিউয়ার সবগুলোই।
হ্যাঁ, এই যে এক একটা এক এক মডেলের ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালার আলাদা আছে।
এই সোফাটা যদি নেন তাহলে এটাও পড়বে 17,000 টাকা।
হ্যাঁ 17,500। তারপর এই যে দেখেন, তারপর এইটা, এটা পড়বে 25,000 টাকা।
এটা পড়বে 25,000 টাকা। জি ভাই, এটাকে ডাবল হাতা বলা হয়।
বেশ, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
জি ভাই, সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়,
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
তারপর যদি এইটা দেখি ভাই,
এটাও 17,000 টাকা।
এটা 17,000 টাকা। তারপর এই যে একটা আছে রেড কালারের, অনেক সুন্দর, এটা পড়বে মাত্র 23,000 টাকা।
এটা পড়বে 23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আমি বলে দেই, এই যে আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু ডাইনিং টেবিল বলেন, বেডরুম সেটের যত ধরনের আছে আইটেম লাগে সব কিন্তু ভাইয়াদের কাছে আছে। আপনারা স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু যারা সোফার পাশাপাশি furniture গুলো নিতে চান সেগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, তবে আমরা যেহেতু sofa দেখাচ্ছি আজকে, আজকে furniture না যায় নাকি?
জি ভাই,
আচ্ছা, তাহলে ভাই যারা নিতে চায় কত টাকা অগ্রিম দিতে হবে যদি অর্ডার কনফার্ম করে?
যারা দেশ থেকে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে প্রোডাক্ট নিতে আসবেন তারা আলহামদুলিল্লাহ সরাসরি চলে আসবেন, এখানে এসে ভিজিট করবেন, পছন্দ হলে প্রোডাক্ট পছন্দ হলে অর্ডার করবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
তো অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে যদি কুরিয়ারে নিতে হয় তাহলে সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা দিলেই আমরা কনফার্ম করা হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি পিক আপে নেওয়া হয় সেখানে পিক আপের ভাড়াটা দিলে অর্ডার কনফার্ম করা হবে ইনশাআল্লাহ।
হুম ওকে, তার মানে বেশ, আমি যদি এক সংক্ষেপে বলি, আপনারা যারা সরাসরি আসবেন এসে দেখে শুনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
জি ভাই,
তারপর বাসায় গেলে বাসায় হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে।
বাকি টাকাটা ড্রাইভারের কাছে দিয়ে দিলেই চলবে।
ওকে ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনলাইনেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, বাসায় সুন্দরভাবে পৌঁছায় দিবে ভাইয়ারা, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওটি আর বাড়াবো না। যারা এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো ধামাকা দামে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কিন্তু কখনো ঠকার কোনো সম্ভাবনাই নাই। আর ভাইয়ারা কিন্তু রেগুলার সারা Bangladesh এ ডেলিভারি দিয়ে থাকতেছে, কোনো সমস্যা কখনো হয় নাই আর হবেও না আশা করি।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ভাইয়া বিশ্বাসের সহিত অর্ডার করতে পারে তো নাকি?
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। যারা অর্ডার করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।